এই সব কি রেডি? ক্যামেরা মেকআপ সব রেডি? এই তুমি এখানে দাঁড়াচ্ছ না, তোমারই কই ককশিট কই? নাও ককশিট নাও, ককশিট নাও, ককশিট নাও, ওই যে ককশিট নিয়ে আসো। এই তুমি দাঁড়াও, এদিকে এসো। এখানে ধরো, এই ফেস এখান থেকে লাইট যাতে এখানে আছে। আর মেকআপের কি অবস্থা?
এই যে বস।
তুমি এটা কি করছো? এটা সাদা বলে কি করছো এটা? ওই মেয়ে, কি করো?
বস দেখেন তো, একদম পুরো সেই লাগতেছে না?
সেই লাগতেছে না? মাথাটা ঘুরাও তো।
দেখেন একদম
সেই
একের বস, একটা পুরা সেই সুর।
বস, বস, বস।
কি হলো বস?
বস বসেন,
রে, এই ভিলেন সেই একটা ভিলেন।
আজকে ভাড়াই দিব ভাই, তো এমনি নাম করা সেই বস। সানগ্লাসটা সরিয়ে দেন। হ্যাঁ এই বসেন।
কই সব আর কই? আমার হিরো কোথায়? হিরো
বস মেকআপটা দেখেন তো, সেই না বস, একদম একের হয়েছে না?
বলো। সেই বকশিস পাওয়ার মতো মেকআপ করছো।
অবশ্যই বকশিস বস, আমার বকশিস একটু
এই আমার কই তালেব আলী খান কই? ভিলেন, ভিলেন তালেব আলী খান। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তালেব আলী খান, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন বস? ভালো ভালো। চশমাটা তো সেই লাগাইছো। বসো ভাই, বসো বসো। যে ভিলেন এত পুরো হিরোর মতো, আজ ফাটাইয়া দিবা তোমরা দুইজনে মিল্লা, যাতে এই যে বাংলাদেশের রাজকুমার, এই রাজকুমার ফেল ঈদে মুক্তি দেব, পুরো হল যাতে ফিল আপ।
হিরো হিরো লাগছে,
বস আপনার হিরো কোথায়?
এই তো আসতেছে।
কতক্ষণ এই রোদ্রে বসে রাখবেন বস?
পুরো হিরো হিরো লাগছে।
আমরা এত নামি দামি ভিলেন, আমরা বসে থাকতে পারি বস? কি এগুলি?
দেখেন তো বস মেকআপটা
ও মা, ওরা ভিলেন। তুমি তাকাও তো, দুজন দুদিকে তাকাও তো দেখি। সবই তো মেইন ভিলেন, কোনটা থেকে কোনটা দিব?
আরে বস দেখতে হবে না, আপনি হিরো ডাকেন, বসে রাখছে রোদ্রের ভিতরে।
আরে বাবা একটু বস না, আসতেছে।
আসতেছে আসতেছে। তাহলে বলে একটু ভালো করে করো মেকআপ।
সেই বস,
বস আপনার হিরো কোথায়? এখনো বসে রাখছেন, আসেন না কেন হিরো?
আরে একটু দাঁড়াও, আসতেছে গাড়িতে। এই যে হিরো, সেই এই ছবির প্রডিউসার, বুঝতে পারছো?
একের একের
এই একটা সে অনেক টাকার মালিক। ধৈর্য ধরো, কোনো সমস্যা নাই। দেখবা তোমাকে 5 ছবির পেমেন্ট দিয়ে দিব।
তাই বস কি বলেন? তাহলে তো আমি গুলশানই বাড়ি করতে পারবো।
হ্যাঁ, গুলশানে বাড়ি করতে পারবা।
ডাকেন ডাকেন তাহলে। I high, বলবেন না আগে?
গুলশান না হলে হইব, পল্লবী হইলে চলবো। পল্লবীর ভিতরে হলে হইব। আরে মিয়া মনটা বড় করো, গুলশান বানাইতে পল্লবী বসতে বসতে তো থাকবে কি আরে মিয়া।
না আমি গুলশানে করবো বস।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি গাড়ি সবই হয়ে যাবো, একটু ধৈর্য ধরো তোমরা খালি,
এই যে বস আপনি
ভালো করে করো, ডাকেন ডাকেন তাড়াতাড়ি, আর ওয়েট করেন না, টেনশন নিয়ে না।
বুঝছো? হিরো সাহেবের গাড়ি চলে আসছে সম্ভবত, হিরো সাহেব চলে আসছে।
এই আমাদের হিরো চলে আসছে, দাঁড়াও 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 দাঁড়াও। হিরো বুলেট খানের আগমন, বুলেট খানের আগমন,
শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগত।
বুলেট খানের আগমন, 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 শুভেচ্ছা স্বাগতম, বুলেট খানের আগমন, বুলেট খানের আগমন।
শুভেচ্ছা, স্বাগত।
এই শালা তুই হেরাইছিস কেন? হিরো কই আমাদের হিরো কই? এই যে পাশে হিরো একটু নিয়ে আসো। বুলেট খানের আগমন, বুলেট খানের আগমন, বুলেট খানের আগমন, বুলেট খানের আগমন,
শুভেচ্ছা, স্বাগতম। শুভেচ্ছা, স্বাগতম। শুভেচ্ছা, স্বাগতম।
রাস্তাঘাটে খুব যানজট ছিল তো, আসতে একটু দেরি হয়ে গেল।
বুলেট খানের আগমন।
এই বেটা বস, দাঁড়ান, আপনাকে ফুলের মালা আমরা বরণ করে নেব।
তুই কোন দিক তো?
বস দাঁড়ান,
বস, এ বস, কথা নষ্ট হয়ে বস।
আসেন আসেন বস, আসেন আসেন, এই আসেন বস, আসেন, সেটা আসেন, বসেন বসেন স্যার, বসেন বসেন বসেন।
বস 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 বস
আরে দুইটা টুল লাগবো না স্যার, আপনিও বসেন স্যার, আপনিও বসেন।
বস বস।
বস সেই লাগতেছে।
দেখতে হবে না, আমি সব বাইরে থেকে রিং নেশা কানে পড়ি।
আমাদের এই সিনেমা পুরো ফাটাফাটি হইব, পুরো রাজকুমার ফেল।
এই বেটা, ওঠ। আমার ডিরেক্টর দাঁড়ায় রয়েছে, তুই দাও না, তুই মাথা এদিকে ধর। এদিকে করিস বেটা, সব জায়গায়। বসেন, ঠিক আছে না?
সেই কিতাব। এবারে যদি আমাদের ছবি পুরো সুপার ডুপার বাম্পার।
আমি এটাই ভাবতেছি ডিরেক্টর সাহেব, 100 100 কাজ করতে হবে। এবার কাজের গেট আপ দেখবেন আমার সব ভিন্ন স্টাইল, কোন স্টাইল থাকবে না।
স্যার চুল স্যার সেই
বুঝলাম না, আজকে আমার তো গরম লাগতেছে। এই কথা শোনো করো। এখন কাজের স্টাইল বড় হয়েছে।
এ হলো আমাদের tiger Khan villain,
Congratulations, how are you? Fine.
আর এ হচ্ছে আমাদের মাদ্রাজে আরেক villain Taleb Ali Khan.
Congratulations, how are you?
তো আমাদের কাজটা কি এখন শুরু করা যায় না হালকা পাতলা চাপান বিরতি কাজটা আমরা শুরু করবো বস?
না, ওকে ওকে, শুরু করা যায়, সমস্যা নেই।
শুরু করা যায় না?
আচ্ছা, আপনার ইউনিটে তো সবার সাথে পরিচয় হলো, হালকা পাতলা সব আপনার ইউনিট ওকে, খুব সুন্দর আছে, কিন্তু আপনার হিরোইন কই?
এই হিরো এর সাথে আমার ফোনে কথা হয়েছে, ও তো জ্যামে আটকে রয়েছে, তো ও আসতেছে, একটু ধৈর্য ধরেন।
এই তো
বস, কি ভাবতেছেন কিছু মনে মনে কি বলেন একা একা?
না না, মানে ওই যে আমরা একটা অ্যাকশনের সিনটা করবো তো, যেহেতু আসতে হিরোইন দেরি হচ্ছে, ওটা একটু ভাইবা নিলাম যে কিভাবে শটটা নিব। আসেন আসেন, আমরা অ্যাকশনে চলে যাই, আসেন সবাই উঠেন, রেডি? এই ক্যামেরা মেকআপ তো করো, এই ক্যামেরা
জি বস, জি ঠিক আছে বস।
আমরা তো
একটা একটা বস, একটা একটা লাগতো
আমরা অ্যাকশনে চলে যাই, হিরোইন আসলে আমরা পরে শটটা নিয়ে আসেন, এখানে আসেন, এখানে এখানে দাঁড়ান,
আমার বাইরে গতি হইব করা।
এখানে দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, এই স্টাইলে দাঁড়ান, এইভাবে দাঁড়ান, ঘুষার এভাবে, ঘুষার এভাবে দাঁড়ান। এই আমার ভিলেন কই? টাইগার খান কই? এই টাইগার খান এদিকে আসেন, দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
আপনি স্টাইল কি হবে জানেন?
এই
হিরো এইভাবে আছে, একটু এখানে দাঁড়া, আমি দেখাই দিই ভালো করে খেয়াল করে। শর্ট কিন্তু এখানে আপনার এইভাবে দাঁড়ায়া এইভাবে ঘুরান দিবেন, ঠিক আছে? ঘুরান দিবেন, ঘুরান মানে এক ঘুষাতে তিনবার ফালাই দিবেন। ঘুষাতে কিভাবে?
জি বস, মনে আছে।
টাইগার খানকে যে ঘুষাটা দিবেন খুব সুন্দর করে আপনি করবেন কি টাইগার খান হালকা একটু এভাবে দিয়ে এভাবে করে নেবেন, ঠিক আছে?
বস, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে বস, ওকে, হ্যাঁ রেডি আসেন।
Ready, camera roll action.
হ্যাঁ।
হ্যাঁ কি রে? হ্যাঁ
বস টেনশন করেন না, চিকিৎসার টাকা আমি দিব।
আরে মিয়া মারতে গেছে ভিলেন রে মিয়া, তুমি মারছো আমার দেখো গালটা বেকা করে লেছো মিয়া দেখো।
ইস সরি বস।